একবারে কাপড় এবং ডিজাইনটা দেখেন,
রে ভাই রে ভাই, এই ডিজাইন পান কই?
এই যে কালারের শেষ নাই, এক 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 কালার।
হিউজ কালার।
এই যে স্যামসাং কটন, এটা মাত্র ডিজাইন দেখতেছি ডিজিটাল প্রিন্টের, মাত্র 300 টাকা।
300 টাকা।
একটু রং উঠবে না, ভুসকা উঠবে না, গ্যারান্টি। গার্মেন্টসের রাউন্ড বডি দিয়ে করছি, 600 550 বিক্রি করছি, এখন মাত্র 400 টাকা। এখন যদি ডিসকাউন্ট প্রাইসে নিয়ে স্টক করেন, আপনি সারা বছরই বিক্রি করতে পারবেন, কোটি কোটি পাবে।
কোটি পাবে? কোটি কত করে প্রাইস পাইকারি?
নিয়ে অনলাইনে পেজে বিক্রি করে, সেক্ষেত্রে তারা বক্স দিয়ে দিলে তারা একটু বেশি দামে বিক্রি করতে পারে।
অনেক দোকানে আসলে 100 টাকা এক পিস নিতে পারবে দোকানে আসলে।
জি জি, এই একটা কালার, দুইটা কালার অনলাইন দিয়ে দেবো।
ও 6 পিস নিলে অনলাইনে দিয়ে দেবেন। জরি সুতার কাজ, কট সুতা।
পাটসুতা, হ্যাঁ পাটসুতা এমব্রয়ডারি, কন্ট্রাস্টের একটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন।
ও রে ভাই, সেই কন্ট্রাস্ট দিয়েছেন তো।
এটার দাম মাত্র কোরবানি ঈদ হিসাবে আমরা প্রত্যেকটা পাঞ্জাবির ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। ফ্যাশন ডিজাইনার এবং স্যাম্পল প্যান আমি নিজেই।
ও আপনি নিজেই?
কোরবানি ঈদ হিসাবে আমরা প্রত্যেকটা পাঞ্জাবির ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
পাইকারি রেটে যেই রেটটা ওইখান থেকেও ডিসকাউন্ট দিচ্ছি, খুচরা তো আছেই।
আচ্ছা,
পাইকারি রেটেও একটা 50 টাকা, 80 টাকা, 120 টাকা পর্যন্ত, 200 টাকা পর্যন্ত ছাড় দিয়ে বিক্রি করতেছে এখন।
এবং খুচরাও ছাড় দিচ্ছেন।
হ্যাঁ, খুচরাও ছাড় দিচ্ছি।
পাইকারি অনলাইনে নিতে হলে পাইকারি, আর খুচরা নিতে হলে সরাসরি দোকানে আসতে হবে।
জি, দোকান আসতে হবে।
আপনার দোকানের ঠিকানাটা কোথায়?
আমার দোকানের ঠিকানাটা হচ্ছে new market, Dhaka new market, পাশেই চন্দ্রিমা সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 32 নম্বর দোকান, মাতবর পাঞ্জাবি।
মাতবর পাঞ্জাবি।
জি
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে।
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা, আপনার ফ্যাক্টরিটা এখন আমরা দেখাবো, তারপর আপনার সাথে বিস্তারিত আলোচনা করবো এবং পাঞ্জাবি প্রাইস এবং স্যাম্পল দেখানোর চেষ্টা করবো।
জি
ওকে ওকে। দর্শক, এটা হলো মাতবর পাঞ্জাবির কারখানা। এখানে এই যে ডিজিটাল প্রিন্টের কাজ চলতেছে, এদিকে আরও কাজ চলতেছে। এখানে কালো কালারের যে পাঞ্জাবিগুলো আছে কন্ট্রাস্টের, যে ভাইরাল কন্ট্রাস্ট আমরা যে ভিডিওতে দেখাবো, আপনারা দেখবেন। এই পাঞ্জাবিগুলো কিন্তু সুইংয়ের কাজ চলতেছে, এদিকে সুইংয়ের কাজ চলতেছে। এ ভাই সুইংয়ের কাজ করতেছে। এটা কি তৈরি করা হচ্ছে ভাই?
এটা ভাই গুদামপট্টি মালের প্লেট, গুদামপট্টি।
ও মানে প্লেট। আচ্ছা আচ্ছা, প্লেট তৈরি করা হচ্ছে। এখানে হচ্ছে আয়রন ম্যান মাতবর পাঞ্জাবি। আর লোকেশনটা খুবই ইজি, সরাসরি আপনারা চাইলে ফ্যাক্টরিতে আসতে পারেন। এটা হলো তাকওয়া মসজিদ, কামরাঙ্গীরচর তাকওয়া মসজিদ। সেই তাকওয়া মসজিদের একেবারে অপর সাইডে এটা হলো ফ্যাক্টরি, তাই না ভাই? সরাসরি ফ্যাক্টরিতেও আসতে পারবেন আপনারা, আর চাইলে সরাসরি নিউ মার্কেটের শোরুমেও যেতে পারবেন। ওকে দর্শক, এতক্ষণ ফ্যাক্টরি দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা পাঞ্জাবির ডিজাইন এবং প্রাইস সম্পর্কে ধারণা দেবো।
জি,
আচ্ছা, প্রথমে আমরা কম দাম দিয়ে শুরু করব।
হ্যাঁ আমিন ভাই, প্রথমে আমি কম দামে দেখাবো।
জি
এই যে একটা ডিজাইন দেখতেছি ডিজিটাল প্রিন্টের, একবারে রং কস গ্যারান্টি, খুবই উন্নত মানের কাপড় এবং আমাদের সুইং খুবই উন্নত মানের, আপনি দেখলেই বুঝতে পারবেন।
জি,
এই পাঞ্জাবিটার প্রাইস মাত্র 300 টাকা।
300 টাকা।
জি, এটার কালার হবে তিনটা, একটা একটা দুটা, একটা তিনটা।
ওকে, তিনটা।
জি,
এটা যদি কেউ দোকানে আসে খুচরা কেনার জন্য কত টাকা দাম?
খুচরা সীমিত বেশি নিব, 100 টাকা বেশি নিব।
100 টাকা বেশি নেবেন।
জি, জ্যাকেট প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, একটু রং উঠবে না, ভুসকা উঠবে না, গ্যারান্টি।
আচ্ছা, যাক।
যদি রং ভুসকা ওঠে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো আমরা হোলসেল প্রাইস বিক্রি করছি 500, 450, এখন শুধুমাত্র 380 টাকা বিক্রি করতেছি।
380 টাকা।
জি, শুধু 380 টাকা।
ওকে।
এগুলা অনেক কালেকশন আছে, অনেক কালার আছে, সব তো দেখানো সম্ভব হবে না, আপনি কিছু কিছু দেখাই দিতেছি।
হুম হুম হুম
এ কালার, জি 380 টাকা, অনেক সুন্দর রং কস গ্যারান্টি এবং প্রত্যেকটা মেটাল বাটন দেওয়া আছে।
380 টাকা, 380 টাকা। Metal button.
হ্যাঁ, আমাদের এই ব্র্যান্ডের নাম দেওয়া আছে মাতবর পাঞ্জাবি।
আচ্ছা, মাতবর পাঞ্জাবি।
জি, সাইজ 38, 40, 42, 44, চারটা সাইজ।
সাইজ কয়টা? চারটা সাইজ।
জি, এই যে এগুলা হোলসেল আমরা 500 টাকা বিক্রি করছি, এখন শুধুমাত্র 380 টাকা।
380 টাকা।
কোরবানি ঈদ হিসাবে এটা আমরা ডিসকাউন্ট রেটে বিক্রি করতেছি।
আচ্ছা,
প্রত্যেকটারই কালার আছে তিনটা করে, প্রত্যেকটা ডিজাইনের কালার 380 টাকা মাত্র।
380 টাকা, 380 টাকা, মাত্র 380 টাকা।
জি, এবং একটা জিনিস আমিন ভাই আপনার মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাই, এই ডিসকাউন্টটা কিন্তু শুধু কোরবানি ঈদ পর্যন্ত থাকবে।
ওকে। আচ্ছা আচ্ছা, এই ভিডিও রোজার ঈদে আসলে হবে না?
জি, কোরবানি ঈদ পর্যন্ত না, রোজার ঈদ এবং কোরবানির পরে আসলে হবে না, কোরবানির ঈদের দিন সকাল পর্যন্ত ইনশাল্লাহ এই রেট চলবে, সকাল পর্যন্ত খোলা থাকবে।
আচ্ছা, ঈদের দিন সকাল পর্যন্ত, ঈদের দিন দোকান খোলা থাকবে? মাশাআল্লাহ, তাহলে ঈদের দিন এসে পাঞ্জাবি নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
আচ্ছা,
এই যেগুলো 500 টাকা আমরা বিক্রি করছি হোলসেল, খুচরা তো 800 900 এরকম বিক্রি করতেছি, কিন্তু এখন কেউ যদি মাত্র আগে দিছি 9 পিস সর্বনিম্ন, এখন 6 পিস নিলেও দিব, অনলাইন দিয়ে দিব।
হোলসেল 500 টাকা। কিন্তু এখন 6 পিস নিলে অনলাইনে দিয়ে দেবেন, 6টা ডিজাইন 6টা কালার।
জি, 6টা কালার, 380 মাত্র।
আচ্ছা, 380, 380 টাকা।
জি, এই যে কালার শেষ নাই, এক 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 কালার, হিউজ পরিমাণ ডিজাইন।
ওকে। হিউজ কালার, 380। ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে।
জি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, গ্যারান্টি, একদম গ্যারান্টি।
এই যে কালারগুলো, হিউজ কালার। রং কস গ্যারান্টি থাকছে। আচ্ছা, পিছনে আমাকে একটা বক্স দেখান, বক্সটা তো সুন্দর লাগছে, হেভি।
হ্যাঁ, বক্সটা করছি আমরা, বক্সের সিস্টেম, বক্স যদি কেউ নিতে চায়, কেউ আমাদের থেকে নিয়ে অনলাইনে পেজে বিক্রি করে, সেক্ষেত্রে তারা বক্স দিয়ে দিলে তারা একটু বেশি দামে বিক্রি করতে পারে।
বক্সের সিস্টেম কি? অনেক দোকানদারও বক্স চায়, বক্সের প্রাইস কিরকম রাখতে হবে?
বক্স চায়, হ্যাঁ, বক্স যদি আমার থেকে নিতে হয় 65 টাকা দিতে হবে আমাকে।
65 টাকা দিতে হবে বক্স নিলে।
জি জি জি, প্রতি পিস 65 টাকা এক্সট্রা।
আচ্ছা, এক্সট্রা। আচ্ছা, ওকে।
জি, এরপরে দেখাবো আপনার টেন্সেল কটনের এমব্রয়ডারি।
এমব্রয়ডারি, ওয়াও।
এই মালগুলো আমরা 550, সর্বনিম্ন 500 বিক্রি করছি, এখন শুধুমাত্র 400 টাকা দিয়ে দিতেছি।
400 টাকা।
জি, 120 টাকা কম, হোলসেল মানে অনেক।
ওয়াও, অনেক অনেক অনেক।
জি, আমরা নিজেরা প্রোডাকশন করে থাকি, আপনি জানেন আমাদের কারখানা আছে, এই জন্য আমরা কম রেটে দিতে পারতেছি আর কি।
হুম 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 আচ্ছা,
এ দেখেন দুইটা ডিজাইন, এই যে ডিজাইন অনেক চলছে, এটা আমাদের কালারও অনেক সুন্দর, এই যে নেভি ব্লু কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার থাকবে।
তিনটা কালার।
জি, এটা আছে হোয়াইট, এই টেন্সেল কটনের, আর অগণিত ডিজাইন আছে।
আচ্ছা, কত?
আপনারা 400 টাকা, মাত্র 400।
420? ও, 400 টাকা, মাত্র 400 টাকা,
জি, একবার মাত্র 400। এগুলো আগে 550 হোলসেল দিছি, এখন শুধু 400 টাকা এই কোরবানি ঈদ হিসাবে, এবং ঈদের দিন পর্যন্ত এই অফার চলবে।
শুধু 400 টাকা। আচ্ছা,
তারপর আপনাদের দেখাবো কন্ট্রাস্টের।
কন্ট্রাস্ট।
জি, এই কন্ট্রাস্টগুলো আমরা গার্মেন্টসের রাউন্ড বডি দিয়ে করছি, এটা 650 টাকা বিক্রি করছি, এখন মাত্র 500 টাকা, শুধু 500 টাকা।
500 টাকা।
একটা
এমব্রয়ডারি সাইডে কন্ট্রাস্টের দাম বেশি হয়ে গেল না?
বেশি হইলেও এটা কাপড়ের মান অনেক ভালো এবং এটা কাপড়ের দাম অনেক দাম, এই জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন এগুলো আছে 500 টাকা, এই 500 টাকা।
500 টাকা, 500 টাকা,
কন্ট্রাস্টেরও অনেক দামি দামি মাল আছে। এই যে এই কন্ট্রাস্টটা আছে, এটা আপনার এই যে টেন্সেল কটনের, এটা আপনার মাত্র 400 টাকা নিতে পারবেন।
400 টাকা,
জি, একটা আছে 400 টাকা, একটা আছে 400 টাকা, একটা আছে 400 টাকা।
400 টাকা।
জি, এরপর
এছাড়া আপনাদের কাছে কোটি পাবে সব সময়?
জি কোটি কোটি পাবে।
কোটি পাবে। কোটি কত করে প্রাইস পাইকারি?
কোটি সর্বনিম্ন 500 থেকে নিয়ে 1350 পর্যন্ত আছে হোলসেল প্রাইস।
ওয়াও, 1350 টাকা পর্যন্ত হোলসেল প্রাইস আছে।
জি, ইন্ডিয়ান কাপড়ের আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর আপনারা দেখাবো এটা ক্যাটালগ ডিজাইন। এগুলো আমরা 650 করে আগে বিক্রি করছি হোলসেল প্রাইস, এখন মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, 150 টাকা নাই।
মাত্র 500 টাকা, 150 টাকা নাই। আচ্ছা,
যে কিনবে ইনশাল্লাহ নিয়ে অনেক বিক্রি করতে পারবে। এটা কালো আছে
এখন এই মানে সারা বছর মাল বানান, রোজা এবং কোরবানির দুই ঈদে বিক্রি করেন, এবং কোরবানি আসলে স্টক সব আউট করে দেন, আবার আগামী রমজানের জন্য মানে স্টক করতে থাকবেন, এই জন্যই।
কোরবানিতে। জি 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 জি, এই জন্যই আপনি ডিসকাউন্টটা। জি, আপনি বুঝতে পারছেন আমিন ভাই, আপনার মাধ্যমে দর্শকদেরকেও জানাতে চাই এই তিনটা কালার।
আচ্ছা, ওকে। ওয়াও, যদি কেউ পাঞ্জাবি রমজানের জন্য স্টক করতে চান তাহলে মাতবার পাঞ্জাবি এই পাঞ্জাবিগুলো নিতে পারেন, তাই না?
জি জি,
রমজান আসলে এই পাঞ্জাবি আরো রেট বেড়ে যাবে।
হ্যাঁ অবশ্যই, কারণ এগুলো তো কাপড়, এগুলো পচার জিনিস না।
না,
এগুলো নিয়ে আপনারা এখন যদি ডিসকাউন্ট প্রাইসে নিয়ে স্টক করেন, আপনি সারা বছরই বিক্রি করতে পারবেন।
সারা বছর বিক্রি করতে পারবেন।
জি, এই জন্য এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না, আশা করি সবাই নেবেন।
কত?
মাত্র 500 টাকা, এগুলো 700 টাকা বিক্রি করছি হোলসেল প্রাইস।
500 টাকা,
অনেক ভালো কাপড়। এই যে স্যামসাং কটন, এটা মাত্র 400 টাকা।
400 টাকা।
জি,
আচ্ছা,
এগুলো 600 550 বিক্রি করছি, এখন মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
জি, ওকে।
ওকে, আবার সবাইকে বলি অনলাইনে খুচরা নেওয়ার জন্য কেউ ফোন করবেন না, শুধুমাত্র পাইকারি। আপনি 6টা ডিজাইনের 6টা কালারের 6 পিস পাঞ্জাবি অনলাইনে নিতে পারবেন।
জি,
আচ্ছা, আর যদি কেউ খুচরা নিতে চান সরাসরি নিউ মার্কেট চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় মাতবার পাঞ্জাবি আসতে পারবেন।
32 নাম্বার, 32।
দোকান নাম্বার 32 নাম্বার দোকান।
জি আমিন ভাই, এবার আমাদের আগের প্রাইস দেওয়া ছিল 300 থেকে নিয়ে 1050 পর্যন্ত হোলসেল প্রাইস।
জি।
এই 1050-এর যে মালগুলা কাতানের এখন মাত্র 700 টাকা দিচ্ছি, 300 টাকা নাই।
জি, 300 টাকা নাই, এখন কত?
জি, 700 টাকা মাত্র, 350 টাকা নাই হয়ে গেছে, 1050 বিক্রি হচ্ছে হোলসেল।
700 টাকা।
অনেক দামি কাপড়, এগুলা খুচরা বিক্রি করতে পারবেন 1500 1600 এরকম রেটের।
ও আচ্ছা আচ্ছা
এগুলো কিছু কালেকশন দেখাই। একটা এই যে কাতানের এক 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 কালার, খুচরা 1400 1500 এরকম বিক্রি করছি, এখন মাত্র 700 টাকা পাইকারি।
আচ্ছা, পাইকারি,
আগে 1050 বিক্রি করছি।
খুচরা নিলে 100 বেশি,
জি, 6 পিস নিলে মাত্র এই পাইকারি দামে পেয়ে যাবে। এই পার্টি পাঞ্জাবি, এগুলো ওই সেম প্রাইসে 700 টাকা।
700 টাকা।
জি, সব কাতান। কাপড়গুলো দেখলে বুঝতে পারবেন। আমার কাজটা দেখেন, কাজটা অনেক সুন্দর কাজ,
জরি সুতার কাজ, কট সুতা।
কট সুতা, হ্যাঁ কট সুতা এমব্রয়ডারি, অনেক দামি, 700 টাকা মাত্র।
কত? 700।
এই 700 পার্টি পাঞ্জাবি।
এই যে ওয়াও, সেই পাটি পাঞ্জাবি।
ও, আপনার পাঞ্জাবির ডিজাইনগুলো সব ইউনিক।
Unique design.
এইখানে মাতবার তো মাতবারই,
জি, মাতবর তো মাতবর, পাঞ্জাবি তো মাতবর।
মাতবার তো মাতবারই।
জি, অসাধারণ ডিজাইন।
ওকে, চমৎকার। আচ্ছা,
এরপরে আপনাকে দেখাবো এই নতুন কালেকশন,
প্রিন্টের না কন্ট্রাস্ট? ওয়াও,
কন্ট্রাস্টের একটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন,
ওরে ভাই, সেই কন্ট্রাস্ট দিয়েছেন তো একদম।
ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন. এগুলা 750 টাকা বিক্রি করছি রমজান ঈদে হোলসেল, এখন মাত্র 600 টাকা, মাত্র 600।
মাত্র 600। ওয়াও, খুচরা নিলে 700। দোকানে আসতে হবে সবাই, সবাই খুব দ্রুত দোকানে আসতে হবে, দোকানে আসতে হবে।
এটা কালার হবে, হ্যাঁ দুইটা কালার হবে।
সবাই পাঞ্জাবি স্টক করবেন এবং বন্ধু বান্ধব যা আছে সবাই এসে পাঞ্জাবিগুলো কিনবেন।
জি,
পাইকারি প্রাইস মাত্র 600 টাকা।
600 টাকা।
দোকানে আসলে এক পিস নিলে মাত্র 700 টাকা।
জি,
প্রাইস কি ঠিক থাকবে নাকি বলবে ভাই আসলে দাম বাইরে গেছে?
ঠিক থাকবে না, এরকম হবে না, আমরা ওরকম করি না, কথা যেটা বলি সেটা রাখার চেষ্টা করি।
আচ্ছা, ওকে।
আর একটা নতুন ডিজাইন দেখেন, এটা হলো শাটন সেলাবার মধ্যে করা হয়েছে।
ও সেই
এটার দাম মাত্র 750 টাকা, 850 টাকা ছিল, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি।
750 নাই, 100 টাকা হারাই গেছে।
জি জি, এই কালার আছে তিনটা, 750, এই 750, তিনটা কালার।
ওকে, এই 750। হুম
আরেকটা ডিজাইন আপনাকে দেখাবো, একবারে লেটেস্ট ডিজাইন।
হুম
এগুলো 850 ছিল, এখন 750, মাত্র 750।
750। ফেব্রিক্সটা কিসের ভাই?
ফেব্রিক্সটা ভাই ইন্ডিয়ানের কোয়ালিটি ফেব্রিক্স, অনেক ভালো সেলাবের মধ্যে।
খুব সুন্দর তো ফেব্রিক্সটা।
এই দেখেন একটা কালার, কালার দেখেন আপনার, কালারটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অনেক সুন্দর কালার। এটা চারটা কালার, ব্ল্যাক আছে, আরেকটা আছে আপনার বোতল গ্রিন কালার, অনেক সুন্দর, কাজটা অনেক সুন্দর।
ও, বোতল গ্রিন, চমৎকার।
এরপর আপনাকে দেখাবে একবারে শুধু স্যাম্পলগুলো আসছে, কারখানায় এখন মাল রেডি হইতেছে, সেই মালগুলো আপনাকে দেখাবো।
হুম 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 ও আচ্ছা, কারখানায় সুইং এর কাজ চলতেছে।
জি জি, এই দেখেন একবারে কাপড় এবং ডিজাইনটা দেখেন।
হ্যাঁ রে ভাই রে ভাই, এই ডিজাইন পান কই?
এই ডিজাইন আমি নিজে একজন স্যাম্পল ম্যান, ফ্যাশন ডিজাইনার এবং স্যাম্পল ম্যান আমি নিজেই।
ও, আপনি নিজেই? মাশাআল্লাহ। এবং কাপ, স্ন্যাপ বাটন, স্ন্যাপ বাটন, এটা এটা এরে কঠিন ডিজাইন ভাই, তো অনলাইনে কাপাকাপি শুরু হয়ে যাবো যারা নিয়ে খুচরা সেল করবে।
হ্যাঁ, কভাতা এবং এই সেনাপ বাটন, এই সেনাপ বাটন, এই সেনাপ বাটন। জি ভাই, সেল করবে, অনেক টাকা বিক্রি করবে।
এইটা পাইকারি কত?
এটা পাইকারি মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
জি
দোকানে আসলে 100 টাকা, এক পিস নিতে পারবে দোকানে আসলে।
জি জি জি,
অনলাইনে 6 পিস নিতে হবে। আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার। ফেব্রিক্সটা কিসের ভাই? ফেব্রিক্সটা তো চমৎকার।
fabric fancy cotton, fancy cotton অনেক।
পুরো দানা দানা সিস্টেম। এই যে ফেব্রিক্সটা দেখেন, সেলাই কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, ফেব্রিক্সের মধ্যে কোয়ালিটি অনেক সুন্দর, আমাদের কারিগর খুব দক্ষ কারিগর।
আচ্ছা, এই জগতে আপনার কত বছর কাজের অভিজ্ঞতা?
জি, এই আরেকটা কালার, 18 বছর।
মাশাআল্লাহ, 18 বছর।
জি, এবং সেলাইয়ের জগতে মানে যা আছে নিচে থেকে উপর পর্যন্ত ব্লেজার পর্যন্ত প্রত্যেকটা আমি স্যাম্পল তৈরি করে দিতে পারবো, কাটিং এবং সেলাই।
হুম। ও, আপনিও কি একসময় সেলাই কাজ করতেন নাকি?
জি জি, অবশ্যই করছি।
ওই অভিজ্ঞতা থেকে নিজে কারখানা দিচ্ছেন?
জি,
মাশাআল্লাহ। আচ্ছা, ওরে সেই সেই পুরাই কাপ, একদম ইউনিক ডিজাইন,
এই একটা কালার, দুইটা কালার, সেই এটাও কাপ হাতা, এই যে কাপ হাতা এবং এই যে সেনাপ বাটন।
স্ন্যাপ বাটন।
হ্যাঁ, এটা 800 টাকা।
আচ্ছা, মাত্র 800 টাকা।
জি
আচ্ছা, দোকানদাররা নিয়ে মিনিমাম এই পাঞ্জাবিটা 1500 থেকে 2000 টাকা বেচতে পারবে মিনিমাম।
জি জি, এগুলা ব্র্যান্ড আলাদা 3600 বিক্রি করতেছে
ওয়াও, না ঠিক আছে, 3600 টাকারই পাঞ্জাবি, সেই কোয়ালিটি, কাপড়ও ভালো।
পাঞ্জাবি। কাপড়ও ভালো, একটু রং কষ উঠবে না এবং ভুসকা উঠবে না।
আমরা ভিডিও করতে আসছি, আমরা ধৈর্যই কিন্তু বুঝতে পারতেছি কাপড় এবং সেলাই কোয়ালিটি কি।
জি, আপনাদের তো অভিজ্ঞতা আছে।
ভিডিওতে অনেকে হয়তো বুঝতে পারবেন না, সরাসরি আসলে বুঝতে পারবেন জিনিসখান কি চমৎকার।
এই জি জি, এই আরেকটা কালার দেখেন, সেরকম কালার,
ওকে, ও চমৎকার।
অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর। এটা স্ন্যাপ বাটন, কপ আছে, এই দেখেন কপ আছে। কোরবানি ঈদের জন্য একবার হিট ডিজাইন এটা।
Hit design.
জি
এবার কি শুধু কোরবানি দিয়ে বের করছেন এটা?
জি, কোরবানিতে বললাম না, এখন মাত্র স্যাম্পলটা আসছে, মাল আসবে দু একদিন পরে দোকানে।
আচ্ছা আচ্ছা।
এবার আছে হ্যারিং বনের আপনার কন্ট্রাস্টের কিছু মাল, এটা 650 টাকা মাত্র।
এ ভাই রে ভাই, এই বাটনটা কিভাবে মেসিং করছেন কন্ট্রাস্টের সাথে?
অনেক সুন্দর করে মার্কেটে ঘুরে তারপরে এটা ম্যাচিং করে আনছি, কঠিন জিনিস।
কঠিন জিনিস ভাই, সবাই একটু খেয়াল করেন, বাটনটা কন্ট্রাস্টের সাথে একদম হুবহু মিলে গেছে, মনে হয় যেন এই কন্ট্রাস্টের জন্য এই বাটনটাই তৈরি করছে, এরকম মনে হয়।
জি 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 আমিন ভাই, এই দেখেন কালারগুলো দেখেন আমাদের
চমৎকার ডিজাইন, ওয়াও, সেই
সব ইউনিক ডিজাইন। এই দেখেন, আর কন্ট্রাস্টগুলো খুব সুন্দর করে দেওয়া হয়েছে ম্যাচিং করে।
একদম। যদি কেউ কোনো ছোট এবং বড় উদ্যোক্তারা নিজের ব্র্যান্ডের তৈরি করতে চায়, সম্ভব?
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, ওকে।
এই কালারগুলো দেখেন।
আমার তো প্রবাসী অনেক ক্রেতা আছে, ব্যবসায়ীরা আছে, বাংলাদেশ থেকে পাঞ্জাবি নিয়ে যায়, আপনার সাথে যোগাযোগ করলে তাদেরকে পাঠানো সম্ভব?
হ্যাঁ অবশ্যই, আমরা তো দেশের বাইরে মানে মোটামুটি 8-10টা দেশ আমরা পাঠাইছি এর আগে, এখনো আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, এখনো দিতে পারবেন, মাশাআল্লাহ।
জি, ফ্রান্সে আমার কন্টিনিউ না দুইজনে, তারপর মালয়েশিয়া, সৌদি আরব, দুবাই, এগুলো আমরা মাল দিয়ে থাকি।
ও হুম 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 আচ্ছা, যদি কেউ অর্ডার দিয়ে জুব্বা বানাইতে চায়,
আপনারা যদি কেউ জুব্বা এর আগে একজন অর্ডার দিছিল, করি নাই, কিন্তু করতে পারবো আর কি, যদি কোয়ান্টিটি বেশি হয় হ্যাঁ তাহলে দিতে পারবো আর কি।
কোয়ান্টিটি বেশি হয়। আচ্ছা ওকে, চমৎকার।
এই দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, জি ব্ল্যাক কালারের মধ্যে কন্ট্রাস্টটা দেওয়া হয়েছে অনেক ম্যাচিং করে।
কারণ সৌদি তো বেশিরভাগ জুব্বা চলে। চমৎকার। এটা কত?
এটা মাত্র 650।
650।
জি, এরপরে আরেকটা ডিজাইন দেখাবো, এটা মাত্র 550 টাকা।
550 টাকা,
জি, সাইজ হবে 38, 40, 42, 44, চারটা সাইজ।
চারটা সাইজ।
জি, এটা কালার হবে দুইটা, ব্ল্যাক এবং হোয়াইট, 550।
চমৎকার।
এই যে ডিজাইন তো অনেক আগে থেকে চালাইতেছে, এখনো চলছে ভাই, অনেক হিট সিম্পল প্লেটটার মধ্যে এমব্রয়ডারি।
এখনো চলতেছে। সিম্পলের ভিতরে একদম প্লেটটার উপরে এমব্রয়ডারি দিয়ে দিয়েছেন, চমৎকার।
জি, এই যে
কত এটা?
এটা 550।
550।
এই কালার হবে এগুলার 550।
ওকে,
আরেকটা ডিজাইন আপনাকে দেখাবো, এটাও নতুন ডিজাইন। এই যে একবার নতুন না, কলার এবং হাতে কাজটা আপনি দেখেন
চমৎকার। ফেব্রিক্সটা তো ভালো ভারী আছে।
অনেক।
ফেব্রিক্সটা কি ভাই?
এটা ফেব্রিক্সটা আছে আপনার টেন্সিল কটন।
টেন্সিল কটন ফেব্রিক্সের উপরে এমব্রয়ডারি করা পাঞ্জাবি।
জি, টেন্সিল কটনের মধ্যে ভালোটা আর কি। জি, এটাও দুইটা কালার,
এটাও দুইটা কালার, চমৎকার।
জি, এই দুইটা কালার।
এই যে হাতায় কিন্তু এমব্রয়ডারি করা, ওকে, হাতায় এমব্রয়ডারি করা।
জি,
কত এটা?
এটা মাত্র 550 টাকা।
550 টাকা।
জি, এমব্রয়ডারি কাস্টমার মধ্যে এবং সেনাপ বাটন দেওয়া।
আচ্ছা, চমৎকার। আচ্ছা
আপনারা যারা এসে নিতে চান তারা নিতে পারবেন, এবং যারা আসতে পারেন না তারা আপনারা অনলাইনে অর্ডার করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা নক করলে আমরা ছবি পাঠিয়ে দেবো এবং পছন্দ করলে আমরা কোরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো সহজে।
আচ্ছা,
এবং যারা নেবেন খুব তাড়াতাড়ি আসবেন, স্টক অত বেশি নাই। এই কোরবানি আগ পর্যন্ত এই অফারটা আপনারা যদি কেউ নিয়ে স্টক রাখতে চান কিনে নিয়ে, এত কমে তো আর পাবেন না, ঈদের পরও পাবেন না, সেজন্য আপনারা নিয়ে রাখতে পারেন আর কি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর যারা পেজে বিক্রি করেন তারাও নিয়ে রাখতে পারেন, বাইসে বাইসে আপনার যেই কালার পছন্দ হয় 6 পিস নিলেই হবে, আপনি 6টা থেকে 6 পিস নিলে হবে।
হুম হুম, 6 পিস নিলেই হবে, নিলে হবে। আচ্ছা,
এই অফারটা আপনার শুধুমাত্র কোরবানির ঈদ পর্যন্ত, জি, ঈদের দিন সকাল পর্যন্ত।
ঈদ পর্যন্ত, ঈদের দিন সকাল পর্যন্ত। আচ্ছা,
আরও অনেক ডিজাইন আছে, সেগুলো দেখার সময় নেই তো, এই জন্য মাল অনেক আছে স্টকে এবং কারখানায় অনেক মাল আছে।
হুম হুম হুম। তো দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরকম নিত্য নতুন পাঞ্জাবির ডিজাইন, পাইকারি পণ্যের সন্ধান, ফ্যাক্টরি সন্ধান, ব্যবসায়িক রিলেটেড তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেল amintv অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।